মসজিদের ভিতরে, মসজিদের জায়গার নাম হলো তেলিওয়াড়া, পাইয়াওয়ালি গলি, ওই জায়গার ভাষায় যেটা বলে পাইয়াওয়ালি গলি, চিকুন একটা গলির ভিতরে একটা মসজিদ। মসজিদে যেয়ে দেখি মসজিদ একটা হেফজোখানা, ওর ভিতরে কয়েকটা পোলাপান আছে, হুজুর নেই। একটা লোক আজান দিল, একটা একজন একটা তালবে ইলম নামাজ পড়লো, আর কেউ পড়লো না। একজন মুরব্বী পরে আসছে, তার সাথে আমি কথা বলতে বলতে জানতে পারলাম, উনি বললেন হুজুর আমার বয়স এখন ষাটির উপরে, পঁয়ষট্টি সাতষট্টি হয়ে গেছে। আমার ছোটবেলায় এই দিল্লিতে এই সব জায়গাতে যত মসজিদ দেখছি, সমস্ত মসজিদগুলো ভাঙ্গিয়ে হিন্দুরা মন্দির বানায় নিছে, সব মসজিদগুলো ভাঙ্গিয়ে মন্দির বানাইছে। এ কিসসা দুনিয়ার কেউ রে জানতে দেয় না। বাবরি মসজিদ ভাঙ্গে সে জায়গায় রাম মন্দির বানাইছে। এখন পাইতারা বাংলার জমিনে ষোলো কোটি মুসলমান বিদ্যমান থাকতে এর ভিতরে জীবালোকে, জীবদ্দশায় দিবালোকে মানুষের সামনে, পুলিশ আর্মি বিডিআরের সামনে একজন অ্যাডভোকেটরে জবাই করে দেয় চট্টগ্রাম। এরপরে আরো পাইতারা দেয় কয় পড়তে পারে, কিন্তু ইমানের মধ্যে ভেজাল থাকলে কোনো উপায় হবে না। এই জন্য ইমানটারে আগে ফ্রেশ করেন। নবী পাক বারবার অর্ডার করে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হে নারী আর পুরুষ, তোমার ইমানকে খাঁটি করো, ইমানকে ফ্রেশ করো, ইমানকে নির্ভেজাল করো। অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। অল্প অল্প আমল করে বেহেশতে চলে যেতে পারবেন, কিন্তু ভুরি ভুরি আমল করেছেন অথচ ইমানের মধ্যে শিরিকের গন্ধ আছে, আল্লাহর কসম এক সেকেন্ডও জান্নাতে যাইতে পারবেন না। এই জন্য শিরক মুক্ত ইমানের পরামর্শ একটু ভালো করে শুনতে হবে। আল্লাহু আকবার। শিরিক ফিজাত, যেমন ইহুদিরা শিরিক করে, ক্বালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা কয় উযাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে। একটু বলেন কি বলবেন, জোরে বলেন। এই মাসালারা কই নেই, তোমরা কি ইসরায়েলের লোক নাকি? এ উযাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে, জোরে বলেন নাউযুবিল্লাহ। শুধু এই কথাটার ভিতরে এরকম মাধ্যমে আপনাদের ভিতরে হিট করে নাই, আরো শোনেন এই কথার তর্জমা কি। উজাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে মানে উজাইরের মা আল্লাহর স্ত্রী। আল্লাহ উজাইরের মার সাথে স্ত্রী সুলভ আচরণ করে গর্ভধারণ করাইয়া সেই গর্ভের সন্তান বানাইছে উজাইর রে। আল্লাহ কায় এর চাইতে বড় কষ্ট আমি কিছু পাই না, তোরা জীবন ভরে নামাজ না পড়লেও কষ্ট পাই না, কিন্তু এইরকম অপবাদ আমার নামে দিলে আমি বেশি কষ্ট পাই। ওকালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ, আর নাসারারা কয় আল্লাহর ফ্যামিলিতে সদস্য তিনজন, মুরব্বী আল্লাহ একজন, আল্লাহর স্ত্রী মারিয়াম, আল্লাহ মারিয়ামের সাথে যৌন মিলন করে সন্তান গর্ভধারণ করাইয়া সেই সন্তান বানাই দিয়েছে ঈসারে। একটু জোরে করেন নাউজুবিল্লাহ। আর এই দুই জাতি হলো আল্লাহ পাক বলেন লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুব্বাকুম আউলিয়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। এ আমার প্রাণপ্রিয় বন্ধু মুসলমানরা ভালো করে শুনে নাও, আল্লাহ পাক বলেন আমার শত্রু আর তোদের শত্রুকে বন্ধু বানাইস না, আমার শত্রু আর তোদের শত্রুরে বন্ধু বানাইস না। জানতে চাইলাম আল্লাহ আমাদের শত্রু আর তোমার শত্রুকে। আল্লাহ কয় তোমাদের শত্রু হলো লা তা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমাদের শয়তান তোমাদের শত্রু হলো মূল শয়তান, সে তোমাদের প্রকাশ্য শত্রু, তোমাদেরকে বেহেশতের থেকে বের করছে ওই শয়তান ইবলিস, কাজেই তার অনুসরণ করবা না। আর আমার শত্রু হলো আমার পথ নিয়ে যারা কাড়াকাড়ি করে তারা, আমার পথ নিয়ে যারা কাড়াকাড়ি করে তারা, তারা আমার শত্রু। আমার পথ নিয়ে কাড়াকাড়ি করে ইহুদিরা, আমার পথ নিয়ে কাড়াকাড়ি করে নাসারারা। নমরুদ আমার পথ নিয়ে কাড়াকাড়ি করছে, খোদাই দোষ, খোদাই পথ, খোদাই দাবি করেছে, ওইটা আমার শত্রু। ফিরাউন আমার পথ নিয়ে কাড়াকাড়ি করেছে, আমার শত্রু। আমি আল্লাহ পাক সন্তান গ্রহণ করি না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি আল্লাহ এক একক, আমার বউ নাই, বাচ্চা নাই, আমার মা নাই, বাবা নাই। এই জায়গা যদি তোরা আমার নামে এগুলো বলিস আমার সবচাইতে কষ্ট লাগে। কাজেই যারাই বলবে তারা আমার শত্রু। ইহুদ আর নাসারা আমার চরম শত্রু। বাদুহুম আউলিয়া উবাজ, এদিক তাকান, বাদুহুম আউলিয়া উবাজ। শুনতেছেন? ইহুদ আর নাসারা এই দুই জাতি আপোষে কিন্তু বিশাল দূরত্ব। কোরআন শরীফে আছে ক্বালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই। কত বড় শত্রুতা শুনি দেখেন কোরআন শরীফে কি বলে, ক্বালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই। ইহুদিরা কয় নাসারা কোনো মানুষই জাতি না। ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই। নাসারারা কয় তো তো তোরা কি, তোরা তো কিছুই না। এক দল আর এক দলের কত শত্রু। এর মধ্যে আবার দুই দল মিলে এই যে বই এসে দেখলাম একই মসজিদের থেকে বই নিয়ে আসছে, ইনজিল আর তৌরাত, ইনজিল আর তৌরাত, ইনজিল শরীফ আর তৌরাত শরীফ, দুই শরীফ মিলে এই একই দুই বই একদল নাসারারা নাসারারা খ্রিস্টানরা এগুলো বিতরণ করে বেড়াচ্ছে। দুই দলের ভিতরে ফার ফার ডিফারেন্স। আবার মুসলমানকে ক্ষতি করার সময় দুই দল মিলে এক হয়ে যায়। আল্লাহ নবী এ কথাই বলছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। সারা দুনিয়ার কাফেররা সব মিলে এক দল, কাফেররা সব মিলে এক দল, সব মিলে মুসলমানদের শত্রু দল। কথা বলেন ঠিক কি ঠিক না? ও দোস্ত, ইসরায়েল মুসলমানের সাথে ফিলিস্তিনের সাথে গ্যাঞ্জাম করে, কয়েক দেশ টপকায় যাইয়া দাদা বাবুরা যে ইসরায়েলকে সমর্থন করে, এই যে আমাকে ঠাকুর বাবুরা। আর এখন এতদিন পর্যন্ত কাশ্মীরের ভিতরে জ্বালাচ্ছে মুসলমানদেরকে হাজার হাজার। শুনলে আশ্চর্য হবেন, আমি তো বহুকাল আগে একানব্বই সালে গেছি দেওবন্দে। সেই সময় আসার পথে কলকাতা একটা দিল্লিতে একটা মসজিদের মধ্যে ঢুকছি। মসজিদের ভিতরে মসজিদের জায়গার নাম হলো তেলিওয়াড়া, পাইয়াওয়ালি গলি, ওই জায়গার ভাষায় যেটা বলে পাইয়াওয়ালি গলি, চিকুন একটা গলির ভিতরে একটা মসজিদ। মসজিদে যেয়ে দেখি মসজিদটা হেফজোখানা, ওর ভিতরে কয়েকটা পোলাপান আছে, হুজুর নেই। একটা লোক আজান দিল, একটা একজন একটা তালবে আলিম নামাজ পড়লো, আর কেউ পড়লো না। একজন মুরব্বী পরে আসছে, তার সাথে আমি কথা বলতে বলতে জানতে পারলাম, উনি বললেন, হুজুর আমার বয়স এখন ষাটির উপরে, পঁয়ষট্টি সাতষট্টি হয়ে গেছে। আমার ছোটবেলায় এই দিল্লিতে এই সব জায়গাতে যত মসজিদ দেখছি, সমস্ত মসজিদগুলো ভাঙ্গিয়ে হিন্দুরা মন্দির বানায় নিছে।
সব মসজিদগুলো ভেঙে মন্দির বানাইছে। এ কিসসা দুনিয়ার কেউ রে জানতে দেয় না। বাবরি মসজিদ ভেঙে সে জায়গায় রাম মন্দির বানাইছে। এখন পাইতারা বাংলার জমিনে ষোলো কোটি মুসলমান বিদ্যমান থাকতে এর ভিতরে জীবালোকে, জীবদ্দশায় দিবালোকে মানুষের সামনে, পুলিশ আর্মি বিডিআরের সামনে একজন অ্যাডভোকেটরে জবাই করে দেয় চট্টগ্রাম। এরপরে আরো পাইতারা দেয়, কয় প্রত্যেক দিন এভাবে মুসলমান এক একটা করে জবাই করা হবে। ফেসবুকে লেখছে দেখলাম। কত বড় সাহস, কত বড় দুঃসাহস চিন্তা করতে পারে। সারা দুনিয়ার কাফের মিলে এক হয়ে গেছে। মুসলিম নিধন আন্দোলন ছোটবেলা থেকে ওয়াজ করি, আমার এই ছিল বক্তব্য। খেয়াল করো নাই, বোঝো নাই, একটু ভ্রুক্ষেপ করো না, আসতেছে বেশি দেরি নাই। গজওয়াই হিন্দ, এই ভারতবর্ষ থেকে বিশ্বের শ্রেষ্ঠ যুদ্ধ উৎপত্তি হবে, এর নাম হলো গজওয়াই হিন্দ। নবী আলাইহিস সালাম দেড় হাজার বছর আগে ভবিষ্যৎবাণী দিয়ে গেছে। আমার প্রাণ প্রিয় যুবক বন্ধুরা, যদি গজওয়াই হিন্দ, যদি গজওয়াই হিন্দ ভারতবর্ষের বিশ্বযুদ্ধ যদি লেগে যায়, তাহলে মুসলমানের সন্তান তীর তরবারি দাও কাশি খুন্তা কুড়াল কাশি বটি যার যা আছে তাই নিয়ে আমরা নেমে পড়তে প্রস্তুত। জোরে বলেন প্রস্তুত। তার নাম হবে জিহাদ। কথা বলেন ঠিক কি ঠিক না? তার নাম হবে জিহাদ। আমরা আর সে সময় কোনো কিছু কোনো কিছু তোয়াক্কা করব না। অত পীড়িত আমাদের কের সাথে দরকার নাই। ঘরের মধ্যে বসিয়া আমাদের সাথে পীড়িত করে মুসলমান আমরা কত সরল। একই বাজারে হিন্দুদের দোকান আছে, মুসলমানদের দোকান আছে। আমরা মুসলমানদের দোকান পরিহার করে হিন্দুদের দোকানের মাল কিনি, কিন্তু হিন্দুদের লক্ষ্য করেন বাজারে যদি তাদের একটা দোকান থাকে আর সব যদি মুসলমানের দোকান থাকে, তাদের দোকানে যদি মাল মানসম্মত নাও হয় তবুও মুসলমানের দোকানে অতক্ষণ যাবে না যতক্ষণ পর্যন্ত হিন্দুর দোকানে পায়। কতক্ষণ তারা এটা ঠিক রাখে, মুসলমান আমরা ঠিক রাখি না। আল্লাহ পাক বলেন লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুব্বাকুম আউলিয়া, এটা কবিরা গুনাহ। ইনতাজতানিবু কাবায়ের, কাফের মুশরিক ইহুদ নাসারার সাথে অত গণপ্রীতির দরকার নাই। ওরা জীবনেও তোমাদের বন্ধু না, ওরা জীবনেও তোমাদের বন্ধু না। আমাদের দেশের সাথে পীড়িত করে দেশ থেকে বস্তা বস্তা ইলিশ মাছ নেবে, অথচ মাছ পয়দা হয় যে পানিতে, সে পানি আমাদের জন্য দেবে না। কত বড় ক্রিমিনালি, কত বড় শয়তানি। যা হবার হয়ে গেছে প্রতিবেশী দেশ। আমরা আমাদের সাথে, আমরা মুসলমান, আমরা ঐক্য থাকবো। অমুসলমানদের সাথে সম্পর্কের কোনো দরকার আমাদের নাই। ইনতাজতানিবু কাবায়ের, এক নম্বরে শিরকি গুনাহ থেকে বাঁচবো, ইমানি শিরিক করব না, এক নম্বরে শিরিক ফি জাত করব না। আমরা বিশ্বাস করি আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? তার ছেলেও নাই, মেয়েও নাই, মাও নাই, বাপও নাই। কুল হুয়াল্লাহু আহাদ। কিভাবে হইছে তার আল্লাহর উৎপত্তি কিভাবে, ওই বুঝার বুদ্ধি আমার নাই। আমি এক কথায় মানি যে আমারে তিনি সৃষ্টি করেছেন, তিনি মহান আল্লাহ। ঠিক কি ঠিক না? দুই নম্বরে আল্লাহর গুণের সাথে কেউ শরীক করবো না। এদিক তাকান, আল্লাহর যত গুণ আছে, খাওয়ানোর গুণ কার? রুজি দেয় কে? সন্তান দেয় কে? ধন সম্পদ দেয় কে? একে টাইমে সব জায়গা আমাদের দেখনেওয়ালা ক্ষমতা কার? একে টাইমে সব জায়গা উপস্থিত হওয়ার যোগ্যতা কার?
এই যোগ্যতা আল্লাহ থেকে ছিনিয়ে এনে যদি কোনো ফেরেশতার মধ্যেও দেন তাহলে আপনি মুশরিক হয়ে যাবেন। কোন নবী রসুলের মধ্যেও যদি দেন যে অমুক নবী হাজের নাজের, এই নবী উপস্থিত হতে পারে সব জায়গায় একই টাইমে দেখে, তাহলে আপনি মুশরিক হয়ে যাবেন। আল্লাহর গুণ কাড়িয়ে নবীর মধ্যে দিচ্ছেন। এত ভালো নবী আপনাকে বাসতে বলে নাই, নবী বলে নাই যে আমার এত ভালোবাসো, আল্লাহর গুণ আমার মধ্যে বলো, এটা তোমার আমি বলতে বলি নাই। তুমি আল্লাহকে আল্লাহর জায়গায় রাখো, আমাকে আমার জায়গায় রাখো, আমাকে আমার জায়গায় রাখো, আল্লাহকে আল্লাহর জায়গায় রাখো। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কেউ শিরিক করো না। পীর বাবা সন্তান দিতে পারে, পীর সাহেবের কাছে মুরিদলি ধন সম্পদ দিতে পারে, এই আকীদা রাখা এটা সেফাত, আল্লাহর সেফাতকে কাড়িয়ে এনে পীরের মধ্যে দেওয়া এটা আদৌ সম্ভব না। ঠিক কি ঠিক না? আমরা শিরিক সেফাতও করবো না। তিন নম্বর আছে শিরিক ফিল আমল, এটা কিছু কথা দিক তাকান, বালিশ বেশি যাচ্ছে। আল্লাহ বিসমিল্লাহ। শিরিক ফিল আমল কি? যত আমল করি আমরা, এ আমলগুলো কার নামে? নামাজ, রোজা, মসজিদ, তেলাওয়াত, জিকির, তবলিগ, হজ, উমরা, রাতভর বললে শেষ হবে না। সব ইবাদত কার জন্য করি? এই ইবাদতগুলো মানুষের জন্য হয়ে যায় কিভাবে এটা একটু বুঝে নেন। আমি ইবাদত করে যদি প্রশংসার লোভ করি যে আমার অমুক ভালো বলুক, মানুষে ভালো বলুক, একটু মারহাবা দিক, একটু প্রশংসা করুক, তার নাম হলো শিরক।